দাও, দাও সেই মদিনা, সেই বগদাদ। দাও সে খলিফা, দাও সে হাসমত, দাও সেই মদিনা, দাও সেই বগদাদ। সবাই শেয়ার করবা এই ভিডিওটা। তৌফিক দাও খোদা ইসলামে, মুসলিম জাহাঁ পূর্ণ হোক আবার। দাও সেই হারানো সুলতান, সেই বাহু, সেই দিলাজান। দাও সেই খলিফা, দাও সেই হাসমত, দাও সেই মদিনা, দাও সেই বগদাদ। দাও সেই হামজা, সেই বীর অলি। দাও ওমর হারুন, দাও আল রশিদ, দাও সেই সালাউদ্দিন আবার। পাপ দুনিয়াতে চলুক জিহাদ। দাও সেই রুমি সাদি হাফিজ, সেই জামি খৈয়াম, সেই তবরিজ। দাও সেই আকবর, সেই শাহজাহান, সেই তাজমহলের স্বপ্ন সাদ। দাও ভাইয়ে ভাইয়ে সেই মিলন, দাও সেই স্বার্থ ত্যাগ, সেই দীপ্ত মন। হোক বিশ্ব মুসলিম, হোক এক জামাত, হোক বিশ্ব মুসলিম, হোক এক জামাত। খোদা তুমি রক্ষা করো দুনিয়া ও দ্বীন, শান শওকতে হোক পূর্ণ আবার নিখিল মুসলিমিন।
খোদা, কয়েকজন আরববাসী যে ইমানের জোরে তোমার নামের ডঙ্কা বাজিয়েছিল দুনিয়াকে জয় করে। খোদা, যে জাতির খলিফায় ওমর শানশাহ হয়ে ছেঁড়া কাপড় পরে গেছেন উপবাসী রয়ে। আবার মোদের সেই ত্যাগ দাও খোদা, ভোগ বিলাসে মোদের জীবন করো না মলিন, ভোগ বিলাসে মোদের জীবন করো না মলিন। খোদা, তুমি ছাড়া বিশ্বে কারো করতাম না ভয়, তাই এ বিশ্বে কবু মুসলমানদের হয়নি পরাজয়। খোদা, দাও সেই দীক্ষা শক্তি, সেই ভক্তি দ্বিধাহীন। আমিন, আমিন।